প্রতিদিন যে বাসগুলো ব্যবহার করে থাকি, যেরকম হানিফ, এনা এবং বিভিন্ন ব্র্যান্ডের বাসগুলো, আপনি কি কখনো কল্পনা করে দেখেছেন এই বাসগুলোর মালিক কারা? আর যারা বসে বসে কোটি টাকা আয় করছে তাদের পরিচয় কি আপনি জানেন? তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওর মধ্যে আমরা জানবো বাংলাদেশের সবচেয়ে নামি দামি বাস কোম্পানির মালিক কারা, কিভাবে তারা গড়ে তুলেছে এই পরিবহন সাম্রাজ্য। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। নাম্বার দশে রয়েছে রয়্যাল এক্সপ্রেস। চুয়াডাঙ্গা রুটের জনপ্রিয় একটি বাস হলো এটি। এই বাস কোম্পানিটির বেশ কিছু নামি দামি বাস রয়েছে। রয়্যাল এক্সপ্রেস বাসের এই নামি দামি ব্র্যান্ডের বাসগুলোর মালিক হচ্ছেন জনাব সালাউদ্দিন এবং জনাব শাহেদ। জনাব শাহেদ হলো লোটাস গ্রুপের মালিক, আর তার বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা জেলায়। নাম্বার নয় রয়েছে সৌদিয়া পরিবহন। সৌদিয়া বাস আমাদের দেশের একটি জনপ্রিয় বাস অপারেটর। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বাংলাদেশের মধ্যে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে এই সৌদিয়া পরিবহন। বর্তমানে নন এসি বলেন অথবা এসি সার্ভিস বলেন, তার মধ্যে একটি পরিচিত নাম হলো সৌদিয়া পরিবহন, যাদের বহরে রয়েছে বিশ্ববিখ্যাত মার্সিডিজ বাস, অপরদিকে তাদের নন এসি বাসও রয়েছে। আর এই সৌদিয়া পরিবহনের মালিকের নাম হচ্ছে জনাব কুফিল উদ্দিন সাহেব, আর ওনার বাড়ি হলো চট্টগ্রাম শহরে। নাম্বার আটে রয়েছে সেন্ট মার্টিন হুন্দাই পরিবহন। আর এই কোম্পানি তাদের নাম পরিবর্তন করে রবি এক্সপ্রেস রেখেছে। কারণ হলো সেন্ট মার্টিন নামে অনেকগুলো পরিবহন থাকায় অনেকে অভিযোগ করছিল তাদের কোম্পানিগুলো অন্যের সাথে মিলে যায়, তাই তারা নাম পরিবর্তন করে রবি এক্সপ্রেস দিয়েছে। বর্তমানে এই কোম্পানির বাসগুলো সার্ভিস দিয়ে থাকে ঢাকা, কক্সবাজার এবং তার আশেপাশের এলাকার মধ্যে। এমনকি বান্দরবন, খাগড়াছড়ি এর আশেপাশের রুটে আপনি এই বাসগুলোকে চলতে দেখবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আর এই নামকরা ব্র্যান্ডের বাসগুলোর মালিক হলো জনাব শহীদুল্লাহ শহীদ, যার বাড়ি হচ্ছে নোয়াখালী জেলায়। নাম্বার সাতে রয়েছে ন্যাশনাল ট্রাভেলস। ন্যাশনাল ট্রাভেলস মাত্র চারটি বাস দিয়ে তাদের বিজনেস শুরু করে, কিন্তু বর্তমানে তাদের বড় একটি বহর রয়েছে। আর এরপর থেকে তাদের আর পিছনে ফিরে তাকাতে হয়নি, কেননা তারা তাদের সার্ভিসের সাথে সাথে তাদের মানকেও উন্নত করেছে। বর্তমানে ঢাকা, রাজশাহী, নাটোর এর আশেপাশে এই বাসগুলোকে চলতে আপনারা দেখবেন। বর্তমানে তাদের বাসগুলো দেখলে মনে হয় না এগুলো বাংলাদেশে চলা বাস, বরঞ্চ মনে হয় কোনো উন্নত দেশের মধ্যে চলা বাস। বাংলাদেশের সুন্দর বাসগুলোর মধ্যে ন্যাশনাল ট্রাভেলসের বাসগুলো হলো অন্যতম। আর এই নামিদামি বাসগুলোর মালিক হলেন জনাব ফজলুর রহমান ফজলু, যার বাড়ি হচ্ছে রাজশাহী জেলায়। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, কেননা তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দান করে। নাম্বার ছয় রয়েছে দেশ ট্রাভেলস। এই বাসগুলো হলো বাংলাদেশের জনপ্রিয় বাস সার্ভিসের মধ্যে একটি অন্যতম, কেননা এদের মধ্যে রয়েছে নন এসি এবং এসি সার্ভিস। দেশ ট্রাভেলস এটি যমুনা ইন্ডাস্ট্রির সাথে গ্রুপিং ব্যবসার মধ্যে রয়েছে। আর এই বাসগুলো দুই হাজার বারো সালে তাদের যাত্রা শুরু করে, তারপরে আর তাদের পিছনে ফিরে তাকাতে হয়নি। আর এছাড়াও এই বাসের মধ্যে অন্যতম কিছু ফিচারও রয়েছে। এছাড়াও যাত্রীদের জন্য রয়েছে অনলাইনে টিকিট কাটার সুবিধা।
বর্তমানে এই ডেস ট্রাভেলস কোম্পানিটির মালিক হল জনাব বজলুর রহমান রতন সাহেব, যার বাড়ি হলো রাজশাহী জেলায়। নাম্বার পাঁচে রয়েছে এনা ট্রান্সপোর্ট। নাম শুনলেই বোঝা যায় এই বাসগুলো কতটুকু রয়্যালিটি, কেননা সড়কের মধ্যে রাজত্ব করে বেড়ায় এই এনা। সম্প্রতি যদিও কিছু কিছু দুর্ঘটনার শিকার হয়েছে এনা পরিবহন, বর্তমানে বাংলাদেশের অন্যতম রাইজিং স্টার বলা হয় এই এনা পরিবহনকে। আর এই এনা পরিবহনের মালিক হলো খন্দকার এনায়েতুল্লাহ সাহেব। নাম্বার চারে রয়েছে সোহাগ পরিবহন। উনিশশো তিয়াত্তর সালে সোহাগ পরিবহন নামে একটি সংস্থা চালু করা হয়। তারপর থেকে তারা রোডের মধ্যে রাজত্ব করে বেড়াচ্ছে। তারপর থেকে তাদের আর পিছনে ফিরে তাকাতে হয়নি। আর এই সোহাগ পরিবহনের মালিক হলো ইউনুস তালুকদার। তার বড় ছেলে সোহাগের নামে এই কোম্পানির নামকরণ করা হয়। বর্তমানে সোহাগ পরিবহন ঢাকা টু চট্টগ্রাম রুটে চলাফেরা করে। সোহাগ পরিবহনের প্রশংসার জন্য তাদের একটি কাজ সবসময় আলোচনার মধ্যে থাকে। তাদের বাস দিয়ে কেউ যদি সফর করে তাহলে তার পরের দিন তাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করা হয় তার জার্নিটা কিরকম ছিল। নাম্বার তিনে রয়েছে গ্রিন লাইন পরিবহন। গ্রিন লাইন পরিবহন বাংলাদেশের একটি অন্যতম আন্তঃপরিবহন সংস্থা। আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন এই গ্রিন লাইন প্রতিষ্ঠা করেন। দুই হাজার পাঁচ সালে তারা বাংলাদেশের মধ্যে ভলভো নামে একটি সার্ভিস চালু করে। বর্তমানে গ্রিন লাইন সার্ভিসের মধ্যে একশো বিশটির ওপরে তাদের বাস রয়েছে। আর এই গ্রিন লাইন পরিবহনের মালিকের নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন। নাম্বার দুইয়ে রয়েছে শ্যামলী পরিবহন। দারিদ্র্যকে জয় করে যারা স্বপ্ন পূরণ করেছেন তাদের মধ্যে একজন হলো শ্যামলী পরিবহনের মালিক গণেশ চন্দ্র ঘোষ। চুয়াল্লিশ বছর আগে একটি জীর্ণশীর্ণ স্কুটার থেকে একটি বাস কেনার স্বপ্ন দেখেছিলেন তিনি। ওই স্বপ্নকে তিনি স্বপ্ন রাখেননি, বরঞ্চ বাস্তবে রূপ দিয়েছেন। পাবনা জেলার সাধারণ স্কুটার চালক গণেশ চন্দ্র ঘোষ উনিশশো তিয়াত্তর সালে শ্যামলী পরিবহন নামে সার্ভিস চালু করে। বর্তমানে বাংলাদেশের মধ্যে সুনামধন্য এই বাস সার্ভিসটি সকলেরই জানা। আকাশ ছোঁয়া স্বপ্ন যদি আপনি বাস্তবায়ন করতে চান তাহলে আশেপাশের মানুষ অনেক কথাই বলবে, কিন্তু আপনাকে বুকের ভিতরে সাহস নিয়ে কাজ করে এগিয়ে যেতে হবে। মানুষ আপনার কষ্ট দেখবে না, বরঞ্চ আপনার সাফল্য দেখবে। এটাই বুঝতে পারি আমরা শ্যামলী পরিবহন থেকে। শ্যামলী পরিবহন বর্তমানে বাংলাদেশের চল্লিশটি জেলার উপরেও সার্ভিস দিয়ে থাকে। নাম্বার একে রয়েছে হানিফ এন্টারপ্রাইজ। এক সময় মাত্র একটি ট্রাক দিয়ে যার পথ চলা শুরু, তিনি ছিলেন জয়নুল আবেদিন। জয়নুল আবেদিন মাত্র একটি ট্রাক দিয়ে তার পরিবহন সেবা শুরু করলেও বর্তমানে হানিফ কোম্পানির মালিক। তার ছোট ছেলে হানিফের নামে গড়ে তুলেছিলেন হানিফ এন্টারপ্রাইজ। সংগ্রামী এবং সফল মানুষটির নাম হলো জয়নুল আবেদিন। তিনি অত্যন্ত কষ্ট করে এই কোম্পানিকে দাঁড় করিয়েছেন। এই জন্যই আমরা বুঝতে পারি প্রথমটা অনেক কষ্ট হলেও আপনি যদি লেগে থাকেন তাহলে আপনার একদিন সাফল্য আসবেই। মানুষ অনেক কথা বলবে, কিন্তু আপনাকে আপনার গোলের ওপর ফোকাস রাখতে হবে। দুই হাজার বিশ সালে তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বর্তমানে এই কোম্পানির দায়িত্বে রয়েছে হানিফ এবং তার বড় ভাই। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশের সেরা কয়েকটি বাস কোম্পানি এবং তাদের মালিকের নাম। তো আপনার কাছে কোন বাসটি সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য নিজে ভালো থাকবেন এবং ভালো রাখবেন নিজের চারপাশ।